আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? জানি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন, এই দোয়াই করি। আমিও আছি ভালো, আলহামদুলিল্লাহ। গুড ইভিনিং সবাইকে জানাচ্ছি। তারপর আজকে হঠাৎ করে কোনো প্ল্যান ছাড়াই, পূর্বে কোনো প্ল্যান ছিল না, আজকে দিনটা মোটামুটি মেঘাচ্ছন্ন, বৃষ্টিও হালকা হালকা বৃষ্টি হয়েছে অলরেডি, আবারও হবে, রাত্রে সারা রাত্রি বৃষ্টি থাকবে আজকে। এখানে আজকে আমার 4-5 দিন যাবৎ, 4 দিন হয়ে গেল কন্টিনিউ হালকা বৃষ্টি এবং মাঝে মাঝে জোরালো বৃষ্টি হয়। তাতে আমার গার্ডেনের সব গাছগুলো বেশ বড় হয়ে গেছে। আমি একটা সিঁড়ি আপনাকে দেখাবো পরে। তো আজকে কোনো কাজ না থাকার কারণে হঠাৎ করে প্ল্যান করি যে বউকে নিয়ে একটু বেরিয়ে আসি। যদিও TK Maxx আমার একটা দরকার ছিল, একটা কাজ ছিল, কাজটা সারবো এবং তারপর বউকে নিয়ে স্টার্ট করে পিছনের জায়গাটা একটু দেখবো ঘুরে ফিরে। অনেক দূর হয়ে গেছে, আপনার 90-100% 75% হয়ে গেছে, 25% রয়ে গেছে। ওগুলো হওয়ার পরে বোঝা যাবে যে জায়গাটা আরও কত সুন্দর হয়। পুরো প্ল্যান করে ওরা এগোচ্ছে এবং মোটামুটি 75% কাজ হয়েই গেল অলরেডি, আর 25% বাকি আছে। ওটা কমপ্লিট হলে বোঝা যাবে বিস্তারিত আর কি। এখানে অনেক রেস্টুরেন্ট আছে, ওয়ার্ল্ডের পুরো বিভিন্ন দেশের রেস্টুরেন্ট আছে, ডিস্কো বার, তারপর জুয়া খেলার জায়গা, ব্যায়ামাগার, ডান্স বার, এভরিথিং এখানে আছে, নাই বলতে এমন কিছু নাই। এখানে আপনার বিশেষ করে রাত্রে 9টা থেকে, এখন তো সন্ধ্যায় হয় 9টা, হ্যাঁ এখন তো দিন একটু বড়, তাই মনে করেন 10টার পর থেকে ভোর 5টা পর্যন্ত যে কী পরিমাণ মানুষ থাকে আপনি হাঁটতে পারবেন না এখান দিয়ে। খাবার নিয়ে, ড্রিঙ্কস নিয়ে বাইরে বসে বসে খায়, এনজয় করে, গান করে, ডান্স করে, মানে একটা অন্যরকম একটা জায়গা। মানে পুরা নাইট এখানে আসলে আমরা যারা আছে, আমার মতো যারা আছে, তারা সবাই ইয়াং হয়ে যাবে, বুঝলেন তো। যাই হোক, ওদিকে যাচ্ছি না, চলুন আমরা পিছন দিকে চলে আসছি অলরেডি কথা বলতে বলতে। তো এখন আমরা পিছনে যাব, তারপর বিস্তারিত দেখব এবং সব কিছু আমি শেয়ার করবো আপনাদেরকে। মোটামুটি বেশ কিছু পর্ব হবে এখানে এই এরিয়াটাতে। তো আপনার পুরো ভিডিওটা যদি দেখেন আর কি, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট, এখানে যে কয়টা পর্ব থাকবে পুরোটা দেখলে বুঝতে পারবেন, কারণ আমরা অনেকেই জানি না। স্ট্র্যাটফোর্ড এমন একটা জায়গা, একটা বিশাল বড় শপিং সেন্টার আছে এখানে। এখানে ওয়ার্ল্ডের সব ব্র্যান্ডের মাল পাওয়া যায়। আমি এবং